পছন্দ করার কথা না ট্রাম্পের, কারণ প্রফেসর ইউনূস ক্লিন্টন পরিবারের বন্ধু। 2016 সালে হিলারিকে হারায় যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়, তখন প্রফেসর ইউনূস যুক্তরাষ্ট্রে ছিলেন। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে dr.yunus বলছিলেন যে মার্কিন নির্বাচন ভুল রাজনীতির শিকার হচ্ছে। 2019 সালে একটা আন্তর্জাতিক সম্মেলনে কিছু বাংলাদেশি ডেলিগেটরা ট্রাম্পকে জিজ্ঞেস করছিল যে বাংলাদেশ সম্পর্কে। তো বলছিল যে ওই যে ঢাকার মাইক্রোফিন্যান্সের লোক কোথায়, শুনছি সে আমাকে হারানোর জন্য হিলারিকে টাকা দিছিল। তাই ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসকে ট্রাম্পের পছন্দ করার কারণ নাই। আবার মোদি কিন্তু ট্রাম্পের বন্ধু, মোদি টুইটও করেছে বন্ধু বইলা, ট্রাম্পও মোদিকে বন্ধু বইলা স্বীকার করে। আবার ইসকনের জন্য বাংলাদেশ নিয়ে টুইটে কিছু বার্তা দেয়, মোদি কি তাদের বাংলাদেশের হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার জন্য ট্রাম্পের সাথে কাজ করতে পারে? একটা জিনিস সত্য, ট্রাম্পের বিজয় আওয়ামী লীগকে উৎসাহিত করবে এবং করছে, সন্দেহ নাই। মোদি বাংলাদেশ ইস্যু নিয়ে ট্রাম্পের সাথে আলাপ করতেও পারে, সম্ভাবনা আছে। ইসকন উৎসাহিত হয়ে আরো অ্যাগ্রেসিভ হইতে পারে, সেই সম্ভাবনা আছে পুরাপুরি। তারা তো রীতিমতো পায়ে পাড়া দিয়ে মুসলমানদের সাথে ঝগড়া করতে চায়, চিটাগাঙে যেটা করছে। এর বাইরে আর কিছু হবে না। আমাদের ফ্যাসি বিরোধী শক্তিকে সতর্ক থাকতে হবে যেন আমাদের উপরে আমেরিকা আর ইন্ডিয়া একসাথে চড়াও হইতে না পারে। এবার আসল কথায় আসি, হাসিনারে কে তাড়াইছে? আমেরিকা এসে তাড়াই দিছে। বা হাসিনারে যখন আমরা তাড়াইলাম তখন আমেরিকা এসে রক্ষা করতে পারছে ওরে, ইন্ডিয়া এসে রক্ষা করতে পারছে? কেউ এসে আমাদের উদ্ধার কইরা দিয়ে যাবে, এটা আওয়ামী বয়ান। এইটার জন্ম 1971 সালে। আমরা লিডারশিপ দিলাম শেখ মুজিবরে, ওই সব ফেলায় ভাইগা গেল, আত্মসমর্পণ করে বসলো পাকিস্তানিদের কাছে, যুদ্ধ শুরু করলো দেশের মানুষ। আরে সেটা শেষ কর, তা না ইন্ডিয়ারে ডেকে আনলো, ইন্ডিয়া এসে স্বাধীন করে দিয়ে গেল। তাই ওদের একটা বাইরের শক্তি লাগে সবসময়। হাসিনা যখন দেশে ফিরলো, আসার পরে কিছু হইলেই এমবাসিতে দৌড়াইতো, স্টেট ডিপার্টমেন্টে যাইতো, ওখানে যায় গুটু করতো, হালাই তুই করবি বাংলাদেশের রাজনীতি, স্টেট ডিপার্টমেন্টে কি করিস, এমবাসিতে যাই কি করিস। এই জন্য বাংলাদেশে এমবাসি গুলো শক্তিশালী হয়ে গেছে এবং তারা কারণে অকারণে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে। আরে তোদের কাজ কি? আমরা এইবারই প্রথম আমাদের নির্ভরতার চাবি আমাদের নিজের হাতে নিছি, নিজে নিজের ভাগ্যের নিয়ন্তা হয়েছি। এটা বিশাল অর্জন। আমরা আমাদের পুনর্দখল নেওয়া রাষ্ট্রকে হাতছাড়া করব না, দরকার হলে আবার রুখে দেব। যাদের বিরুদ্ধে লড়াই করছি তারা যদি ফিরে আসতে চায় আমরা তাদের রুখে দেব। ভুলে যাবেন না, আমাদের লড়াই ছিল দুইটা, শুধু হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে না, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও বটে। যাই হোক, ফাইনাল আলাপে আসি, ট্রাম্পের বিজয় কি গভীর বার্তা দিচ্ছে। এই যে দেখেন, এই যে লিবারেল দুনিয়া, এই যে ওয়েস্ট যেটা আমরা দেখি, পশ্চিম যেটা দেখি, এটার মতাদর্শ কি? মুক্ত মানুষের মুক্ত সমাজ, এগুলোই তো বলে, তাই না? আর একটু স্পষ্ট করে বলি, এই ওয়েস্ট এটা বলে যে ব্যক্তিগত স্বাধীনতা, অধিকার, সমান সুযোগ, এইগুলা নিয়ে আমরা একটা রাষ্ট্র গড়ব এবং এইভাবেই সারা দুনিয়া চলবে। প্রত্যেক ব্যক্তি স্বাধীন মত প্রকাশ করবে, স্বাধীন চিন্তা করবে, ধর্মের স্বাধীনতা থাকবে এবং সমান অধিকারকে সমর্থন করব। এটারই বলে লিবারেলিজম, বা বলতে পারেন এই যে পুঁজিবাদী সমাজের বা পুঁজিবাদী কাঠামোর যে আদর্শ। কিন্তু এই লিবারেলিজম যা বলে তা কি করতে পারে? পারে না। সে সাম্য নিশ্চিত করতে পারেনি সারা দুনিয়ায়, সে ইনসাফ কায়েম করতে পারেনি। তার অর্থনৈতিক ব্যবস্থা এমনই যে সম্পদ কেন্দ্রীভূত হইতে থাকবে বিভিন্ন স্পটে, ছোট ছোট জায়গায়, অল্প কিছু মানুষের হাতে প্রচুর সম্পদ জমবে, প্রচুর ধনী হবে আর প্রচুর গরিব হবে, বিশাল বৈষম্য থাকবে আয়ের এবং সম্পদের। ক্যাপিটালিজম এর কোনো সলিউশন নেই, এতদিন পর্যন্ত ব্যয় করতে পারেনি। যাই হোক, এই লিবারেলিজম পরাজিত হইতে যাইতেছে। এটাই ট্রাম্পের বিজয় আমাদের দেখাই দিচ্ছে। দুনিয়া গোল্লায় যাক, আমি নিজের মতো থাকবো, এটাই তো ট্রাম্পের রাজনীতি। ট্রাম্প আমেরিকান পুঁজির আমেরিকার বাইরে যাওয়াকে বাধা দিবে, আগেও দিছে। এইটা আমেরিকান ক্যাপিটালিজমকে দুর্বল করবে। কেন করবে সে বিস্তারিত আলাপে গেলাম না, অর্থনীতির জটিল আলাপ। যাই হোক, পরে কখনো সময় পেলে করা যাবে। কিন্তু এইটা আমেরিকার অর্থনীতিকে দুর্বল করবে। একটা ঘটনা ঘটতেছে, সারা দুনিয়া নিজের উৎসে ফিরতে চাইতেছে। ইন্ডিয়া মনে করতেছে তারা রাম রাজত্ব কায়েম করবে, তাদের সেই উৎসে ফিরে যাবে। ট্রাম্প চাচ্ছে আমেরিকাকে গ্রেট করবে আবারও আগের মতো। এই রাস্তায় আছে ইউরোপ, ইউরোপে ফ্যাসিবাদ মাথা চাড়া দিচ্ছে। এই ট্র্যাডিশনে ফিরতে চাওয়াটা ফ্যাসিবাদের উত্থানের ঠিক আগের পর্যায়ে। সারা দুনিয়া বিপর্যস্ত, বুঝতে পারতেছে না কেন দেশে দেশে এইভাবে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে, কেন ফ্যাসিস্টরা জিতে যাচ্ছে, কেন উগ্র ডানপন্থীরা জিতে যাচ্ছে, কেন এবার ট্রাম্পকে দিচ্ছে ভোট। তারা বুঝতে পারতেছে না এটা জনতা যারা ভোট দিচ্ছে, সাধারণ জনতা, সাধারণ মানুষ ট্রাম্পকে ভোট দিচ্ছে। তারা ট্র্যাডিশনে ফেরার মধ্যে তাদের মুক্তির পথ দেখছে, স্বপ্ন দেখছে। লিবারেল দুনিয়া তাদের শান্তি দেয়নি, স্বস্তি দেয়নি, তাদের অর্থনৈতিক মুক্তিও দেয়নি। আমরাও কিন্তু ট্র্যাডিশন ফিরতে চাইছি। আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের একটা মূল চালিকা শক্তি ছিল ধর্ম, ইসলাম। ইসলামী শক্তির একটা ব্যাপক অংশগ্রহণ ছিল এবং এর ভেতরের মূল চালিকা শক্তি ছিল ইসলাম, ইসলামী চেতনা। গত শতাব্দীতে কমিউনিজমের একটা শক্তিশালী আদর্শ ছিল, সেই জন্য বাধা দিছিল তারা ফ্যাসিবাদকে, শুধু বাধা না, পরাস্ত করছিল। এইবার এই কমিউনিজম নাই, এই ভয়েড বা এই শূন্যস্থান পূরণ করতে পারি আমরা, আমাদের চিন্তা দিয়া, আমাদের বিকল্প রাষ্ট্র ধারণা দিয়া, যেখানে লিবারেলিজমের দুর্বলতা, অসাম্য আর বেইনসাফির সমাধান নিয়ে হাজির হব আমরা দুনিয়ার সামনে। এটাই এখন আমাদের সুযোগ। কিভাবে সেটা আমাদের বাইর করতে হবে। দুনিয়ার সামনে নতুন ধারণা প্রপোজ করার, প্রস্তাব করার বুদ্ধিবৃত্তিক সামর্থ্য অর্জন করতে হবে। তার মানে লড়াই শেষ হয় নাই, এটা কেবল শুরু। আমাকে কেউ কেউ বলে অ্যানার্কিস্ট, আমি নাকি দেশের স্থিতিশীলতা চাই না। ওই আপনাদের স্থিতিশীলতা ট্রাম্পরা এসে এইভাবে হান্দায় দেবে পিছনে, বুঝলেন? আপনাদের এটা শায়ার বলিস। আমার লড়াই আর আমার রাজনীতিটা বুঝতে পারবেন। প্রথমে অর্থ বলে দিব, তারপরে অর্থ ছাড়া একবারে বলবো। একবারে না শুনলে এগুলোর মজা লাগে না আর কি। মেরা আসলি লড়াই আভি বাকি হ্যায়, আমার আসল যুদ্ধ এখনো বাকি। মেরা ইরাদো কি ইমতেহান আভি বাকি হ্যায়, আমার অভিলাষের পরীক্ষা এখনো বাকি আছে। अब তো সির্ফ পিলিয়া মুঠ ভর জমিন হামনে, সবে তো আমি পান করেছি এক মুঠো জমিন মাটি, আগে সারা আসমান বাকি হয়, সামনে পড়ে আছে সারা আকাশটা। এইবার একসাথে, মানে তো বুঝে গেছেন, মেরা আসলি লড়াই আভি বাকি হ্যায়, মেরা ইরাদো কি ইমতিহান আভি বাকি হ্যায়, আভি তো সির্ফ পিলিয়া মুঠ ভর জমিন হামনে, আগে সারা আসমান বাকি হ্যায়। আমরা সেই আসমান জয় করব একসাথে, ওই লড়াইটা বাকি আছে। সেই দিন আমাদের ওই স্লোগান পূর্ণতা পাবে যা আমরা উচ্চারণ করতে শুরু করছি জুলাই আগস্ট বিপ্লবের সময়, ইনকিলাব জিন্দাবাদ।